আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সকাল ও বিকেলের জন্য আটার সহজ নাস্তার রেসিপি। এমনকি বাচ্চাদের Tiffin এও এই নাস্তা খুব সহজেই তৈরি করে দিতে পারবেন। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও হয় ভীষণই মজার। একবার তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। আটার নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। 3 চা চামচ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ। 1 চা চামচের অর্ধেকের একটু বেশি পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট। অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ইস্ট ব্যবহার করতে। এবার একটা চামচের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি নর্মাল তাপমাত্রার একটা ডিম ভেঙে নিয়েছি। ডিম থেকে শুধুমাত্র কুসুমটা অ্যাড করছি। যেহেতু আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, 1 কাপ পরিমাণ আটার সাথে পুরো একটা ডিম দিলে ডো অনেকটাই নরম হয়ে যাবে। এবার ডিমের সাথে কুসুম গরম পানি অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আটার সাথে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি এমন গরম হবে যেন আঙুল চোবালে সহ্য করা যায়। আর এই গরম পানি একবারে অ্যাড করা যাবে না, বারে বারে অ্যাড করে মিশিয়ে নিচ্ছি। একবারে অ্যাড করলে ডো অনেকটাই নরম হয়ে যেতে পারে। আপনারা চাইলে 1.5 কাপ বা 2 কাপ আটার সাথে একটা পুরো ডিম অ্যাড করতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে 1 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডো কিন্তু একেবারেই শক্ত হবে না, কিছুটা নরমই থাকবে। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন উপরে সামান্য তেল লাগিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 30 মিনিট। অ্যাক্টিভ ড্রাই ইস্ট যদি ভালো মানের হয় তাহলে ফুলতে সময় লাগবে 20 থেকে 30 মিনিট। আর ইস্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু এই ডো ফুলতে আরও অনেক বেশি সময় লাগতে পারে। 30 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ডো কতটা ফুলে গেছে। আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। ডো দুই ভাগে ভাগ করে গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এবার একটা বোর্ড নিয়েছি, বোর্ডের উপরে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। একটা ভাগ লেচি বোর্ডে নিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মোটা বা পাতলা করে এই রুটি তৈরি করতে পারেন। আমি একটু পাতলা করেই তৈরি করছি। রুটি তৈরি করা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আমি কিভাবে কাটছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন।
আমি একটা রুটিকে 8টা পিচ করে কেটে নিয়েছি। এবার রুটির এক পাশ থেকে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে রোলের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এইভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। যদি মনে হয় তেলে ভাজার সময় নাস্তাগুলো খুলে যেতে পারে, তাহলে নাস্তার এই পাশে এইভাবে সামান্য পানি লাগিয়ে সিল করে দিতে পারেন, তাহলে আর খুলে যাবে না। সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে। একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে নাস্তাগুলো ভাজতে হবে। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে, ভেতরে কাঁচাই থাকবে। বারবার নেড়েচেড়ে ভাজতে ভাজতে দেখুন নাস্তার সুন্দর কালার চলে আসছে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কতটা মজাদার আর কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।